ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ হেরে সিরিজ হারার পর তানজিদ তামিমের মুখে ঝরল আক্ষেপ। তার ভাষ্যমতে তিনি শেষ পর্যন্ত থাকতে পারলে ম্যাচ বের হয়ে যেত এবং নিজের করা 50কে ভ্যালুহীন মনে হচ্ছে এখন তার কাছে। এ ব্যাপারে তিনি বলেন, আসলে ম্যাচ না জিতলে 50-র কোনো ভ্যালু থাকে না। আর উইকেটটা যেমন ছিল এখানে সেট ব্যাটসম্যানদেরই শেষ করতে হয়, কারণ উইকেটটা একটু স্টিকি ছিল, বল আসছিল না ব্যাটে। তো নতুন ব্যাটসম্যানদের জন্য এটা একটু টাফ গিয়েই হিটিং করা। তো আমার কাছে মনে হয় যদি আমি শেষ পর্যন্ত থাকতে পারতাম তাহলে হয়তোবা ম্যাচটা বের হয়ে যেত। সংবাদ সম্মেলনে ম্যাচ হারার দায়ভারটা জাকের আলী কিংবা শামীম পাটোয়ারির উপর চাপাননি তিনি, সে দায়ভার চাপিয়েছেন তিনি নিজের উপরেই। তিনি বলেছেন, আমার কাছে মনে হয় আমার দায়িত্ব যেটা ছিল, আমি যদি শেষ পর্যন্ত দায়িত্বটা পালন করতে পারতাম তাহলে হয়তোবা ইজিলি ম্যাচটা বের হয়ে আসতো। জাকের আলীকে ম্যাচ চলাকালীন সময়ে তানজিদ তামিম বলছিল, লাস্ট সিরিজে ওদের সাথে যেভাবে ব্যাটিং করেছেন আপনি পারবেন, আপনি ম্যাচ জেতাতে পারবেন। তামিম জাকেরকে বলছিল, আমরা দুজনে যদি উইকেটে থাকি ইনশাল্লাহ ম্যাচটা বের হয়ে যাবে। তানজিদ তামিম স্বীকার করেন ব্যাটসম্যানরা এই ম্যাচে সঠিকভাবে দায়িত্ব নিতে পারেনি। তিনি বলেন, আমরা সবাই ব্যাটসম্যানরা দায়িত্ব নিতে পারিনি, তো আসলে এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না। হয়তোবা আমাদের একটা ব্যাড ডে ছিল ব্যাটসম্যানদের জন্য, বাট এখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসব এটাই আমাদের বের করতে হবে। বোলারদের প্রশংসা করে তানজিদ বলেন, অবশ্যই কিছু কিছু ম্যাচ আছে যেগুলো আমাদের জেতা উচিত ছিল, কিন্তু আমরা তা করতে পারিনি ব্যাটসম্যানদের ব্যর্থতায়। আমাদের বোলাররা কিন্তু দারুণ বোলিং করেছে, প্রত্যেক সিরিজে দেখবেন এবং প্রত্যেক ম্যাচেই দেখবেন তারা দারুণভাবে কামব্যাক করছে। সামনে বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে রয়েছে, সে কথা স্মরণ করে তানজিদ তামিম বলেন, আমরা এখন মিস্টেক যত কম করব তত আমাদের জন্য ভালো। নিজেদের শেষ কয়টা টি-20 সিরিজ জয়লাভ করায় আমি মনে করি না বর্তমানে বাংলাদেশের ব্যর্থতাও এখন এত বেশি। এই ব্যাপারে তিনি বলেন, এত ব্যর্থতাও দেখি না, কারণ দেখেন যে লাস্ট 3-4টা সিরিজ কিন্তু আমরা জিতেছি। আমাদের হোম বলেন এওয়েতে বলেন, আমরা কিন্তু টি-20তে সিরিজ জিতেছি লাস্ট কয়েকটা সিরিজ। এখন এইখানে আমরা লুজ করলাম, এখান থেকে আমাদের পজিটিভ কিছু আছে এবং নেগেটিভ কিছু আছে। তো নেগেটিভ যে জিনিসগুলো আছে এগুলো নিয়ে কাজ করতে হবে, আরও কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে কাজ করতে চান তানজিদ তামিম, যেন সামনের বিশ্বকাপে শক্তিশালী দল হিসেবে বাংলাদেশের লড়াই করতে পারে।